পুরুষের প্রথম খুনটা হয় তার শৈশবে, তার নিজেরই বাড়িতে। যখন ছোট্ট ছেলেটা হোঁচট খেয়ে পড়ে যায়, কাঁদে, তখন তার মা এসে বলে, ছি, ছেলেরা কাঁদে না, লোকে হাসবে। ব্যাস, সেই প্রথম তার আবেগকে গলা টিপে হত্যা করা হলো। তাকে শিখিয়ে দেওয়া হলো, ব্যথা হলেও দাঁত কামড়ে সহ্য করতে হবে, কষ্ট হলেও হাসি মুখে থাকতে হবে। সেই থেকে শুরু হয় তার জীবন্ত লাশ হয়ে ওঠার ট্রেনিং। একটু বড় হওয়ার পর যখন সে ভালোবাসতে শেখে, তখন তার প্রেমিকা এসে কানে কানে বলে, একটা ভালো চাকরি জোগাড় করো, নইলে বাবা মেনে নেবে না। ভালোবাসা নয়, তার যোগ্যতা মাপা হয় তার ব্যাংক ব্যালেন্স দিয়ে। তার ভালোবাসার দাম নির্ধারিত হয় তার উপার্জনের অঙ্কে। হন্যে হয়ে চাকরির পেছনে ছুটতে ছুটতে যখন সে ফেরে, তখন দেখে তার প্রেমিকা অন্য কারো ঘরের লক্ষ্মী। আর পুরুষটা, তাকে আবারও সেই পাথর হতে হয়, চোখের জল লুকিয়ে ফেলতে হয়, কারণ পুরুষের ভাঙা হৃদয়ের কোনো বাজার দর নেই। আপনারা নারীরা তো খুব ভাগ্যবান, স্বামীর সাথে সামান্য ঝগড়া হলেই বাপের বাড়ি যাওয়ার হুমকি দেন, চলেও যান। কিন্তু পুরুষের জন্য কোনো বাপের বাড়ি নেই। স্ত্রীর সাথে তুমুল ঝগড়ার পর অপমানের বোঝা মাথায় নিয়ে সে যখন ঘর থেকে বের হয়, তার যাওয়ার কোনো জায়গা থাকে না। পার্কের বেঞ্চ, ফাঁকা রাস্তা বা বন্ধুদের আড্ডাই তার সাময়িক আশ্রয়। সে একবেলা না খেয়ে অভিমান করে, কিন্তু তার অভিমান ভাঙনের জন্য কেউ ছুটে আসে না, কারণ সে পুরুষ, তার অভিমান থাকতে নেই। কখনো ভেবে দেখেছেন পুরুষকে কি আদৌ কেউ ভালোবাসে? না, পুরুষকে ভালোবাসা হয় না, পুরুষকে ব্যবহার করা হয়। সে হলো এক চাহিদার মেশিন, বাবা মায়ের চাহিদার মেশিন, ভাই বোনের চাহিদার মেশিন, স্ত্রী প্রেমিকার চাহিদার মেশিন, আর সবশেষে সন্তানের চাহিদার মেশিন। টাকা আয় করতে না পারলে বাবা মা বলে কুলাঙ্গার, স্ত্রীর শখ পূরণ করতে না পারলে স্ত্রী বলে অপদার্থ, সন্তানের দামি আবদার মেটাতে না পারলে সন্তানরাও মুখ ঘুরিয়ে নেয়। চাহিদা মেটাতে পারলে সে রাজা, আর না পারলে সে সমাজের সবচেয়ে ঘৃণ্য ফকির। ভালোবাসা, ভালোবাসা ওটা পুরুষের জন্য এক নিষিদ্ধ শব্দ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ভালো থাকবেন, ধন্যবাদ।